আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, সন্ধ্যাকালীন আপডেটে আপনাদেরকে স্বাগতম। গতকাল দুপুরে যেরকম আপডেট দিয়েছিলাম ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমরা জেনে নেব পরবর্তী বারো ঘন্টায় কি হতে চলেছে পরিস্থিতি। এছাড়াও পরবর্তী চব্বিশ ঘন্টার আপডেট পরবর্তী ভিডিওয় দেখে নেব। তো ভিউয়ার্স, পূর্বের আপডেট মতো কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়েছে আর কোন কোন অঞ্চলে হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন আমাদের আপডেট কতটা ম্যাচ হয়েছে। তো ভিউয়ার্স, আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের আপডেট টাইম হইতে দুই থেকে তিন ঘন্টার ডিফারেন্স আসতে পারে বা আগে পিছে হইতে পারে দুই থেকে তিন ঘন্টা। তো এবার বিস্তারিত দেখে নেব। তো সকাল থেকে দেশের বেশ কিছু অঞ্চলে কিন্তু রোদের দেখা মিলেছিল। এছাড়াও সকাল থেকে বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তো এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে যে সমস্ত অঞ্চল, চলে যাব সরাসরি লাইভ ম্যাপে। এই মুহূর্তে সরাসরি লাইভ ম্যাপে লক্ষ্য করা যাচ্ছে ময়মনসিংহের কিছু অঞ্চল সহ রংপুর, রাজশাহী, খুলনা, পশ্চিমবঙ্গের সবকটি অঞ্চল, ঢাকা বিভাগের কিছু অঞ্চল, খুলনার কিছু অঞ্চল, এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ রয়েছে। অলরেডি বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি হচ্ছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হচ্ছে এই সমস্ত অঞ্চলে। এছাড়া বাকি দেশের আকাশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন। ত্রিপুরা, শিলচরের কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে, সিলেটের বেশ কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে, ঢাকা, বরিশাল, চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের বেশ কিছু অংশে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। ভারতের আইজল হয়ে চট্টগ্রামে কিন্তু ক্রমাগত মেঘ প্রবেশ করতে চলেছে। বরিশালে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অলরেডি রংপুরের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। এছাড়াও রংপুর বিভাগের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে। ময়মনসিংহের বেশ কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি শুরু হয়েছে, কিছু কিছু অঞ্চলে মাঝারি বৃষ্টিও শুরু হয়েছে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্ত থেকে আজ মাঝরাতের মধ্যে বাংলাদেশের সবকটি বিভাগের বেশিরভাগ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই অলরেডি বেশ কিছু অঞ্চলে হয়েছে। তো পরবর্তী সময় না হওয়া অঞ্চলগুলোতেও হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বেশ কিছু অঞ্চলে দ্বিতীয়বারের মতো বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু কিছু জেলায় একাধিকবার বৃষ্টি হয়েছে। এছাড়াও আগামীকাল কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বেশ কিছু অঞ্চলে। বিস্তারিত আপডেট রাতের দিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তবে এই বৃষ্টিগুলো টুকরো মেঘের বৃষ্টি, আপনার পাশের অঞ্চলে বৃষ্টি হচ্ছে, আপনার অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে না, অথবা আপনার অঞ্চলে হচ্ছে, আপনার পাশের অঞ্চলে হচ্ছে না, এরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা। তাই একই জেলার ভিন্ন ভিন্ন স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু কিছু অঞ্চলে নাও হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।